এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে, নাইটিও চেঞ্জ করে নিয়েছি। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। মাম্মাম দেখো ব্রাশ করছে, কই হয়ে গেছে কমপ্লিট? ব্রাশ কই? ব্রাশ ঢুকিয়ে রেখে দিয়েছে। কী বলছে মুখে দেখো না। চলো আমি ধুয়ে দিচ্ছি, দাঁড়াও। মাম্মাম ধোয়া কমপ্লিট। চলো চলো আসো, চলো আসো, চলো আসো, নামো, আস্তে করে নামো। বাবা কি বলছে তোমাদেরকে শোনো, কি বলছিস? Good morning friend. ও বাবা দেখো চেয়ারের মধ্যে জলটা দিয়ে হাতটা দিচ্ছিস কেন মামা? চেয়ারটা তো ভিজে যাবে। মুখটা মুছে নাও। চলো মামা এখন কচুরি খাবে, আমরা কচুরি আনতে যাবো, চলো।
হিমোগ্লোবিন উঠে গেলে আবার কাল থেকে ইঞ্জেকশন হবে।
ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ নিয়ে যাও, আমি যাবো অন্য জায়গায়।
আমরা এখন কচুরি নিচ্ছি, কচুরি। আজকে সকালে টিফিন করিনি, তা আমার ছোটো মেয়ের খাবার আর আমার খাবার বেড়ে নিয়েছি, কচুরি আর তরকারি। বড় মেয়ে এখনও খায়নি, বড় মেয়ে পড়াচ্ছে। হ্যাঁ মাম্মা তাতে খেয়ে নে, হাত ধুয়ে আয়। মাম্মাম এখন আঁকতে বসে গেছে দেখো। যা মাম্মা হাতটা ধুয়ে আয়। তাহলে চলো খাওয়া যাক, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন সে কচুরি পড়ানো আর কি, পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন সে কচুরি খাবে। মায়ের ভিডিও দেখতে দেখতে কচুরি খাবে।
না না, ব্রেকফাস্ট আমি সবসময় মায়ের ভিডিও দেখতে দেখি।
আর মামাম তো একা একাই খেয়ে নিয়েছে কচুরি, না মামাম কচুরি লুচি একা একা খেয়ে নেয়, খুব ভালোবাসে।
আর পরোটা।
পরোটা,
ভাত আমি আলাদা খেতে পারবো।
ভাত খেতে পারবে না, ও ভাত খেতে পারবে না, বুঝলে তো বন্ধু।
ফ্রাইড রাইস, চিকেন এগুলো খেতে পারবো, কিন্তু ভাত
ও ফ্রাইড রাইস, চিকেন বিরিয়ানি এগুলো খেতে পারবে, ভাত শুধু হাতে খাবে না, কচুরি লুচি পরোটা এগুলো খাবে একা একা। তা চলো আমি এখন রান্নার এখানে চলে এসেছি। এখানে নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। আর আজকে আমার মাসি আসবে, আমার খুব আনন্দ হচ্ছে। তোমরা ভিডিওটা কিন্তু দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর মাম্মামের তো আনন্দের শেষ নেই, আর বড় মেয়েরও। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে মশলা করে রেখেছি। আর এখানে চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তা চলো এখন এটা রান্না করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার মেয়ে স্নান হয়ে গেছে, এখন পুজো দিচ্ছে, ঠাকুরকে খেতে দিচ্ছে। ফুল দিয়ে সাজানো হয়ে গেছে দেখো,
এদিকে প্রচুর নীলকণ্ঠ ফুল দিয়েছে, তো গণেশ ঠাকুরের হাতে 5টা নীলকণ্ঠ ফুল দিয়েছে একসাথে জড়ো করে।
তাই পাঁচখানা নীলকণ্ঠ দিয়েছে গণেশ ঠাকুরের হাতে। গাইজ দেখো আমি এখানে আলুটা দিয়ে দিই, আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি নুন হলুদ একবারে সব দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে ধনে জিরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তারপর মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। আর কষা কষা রান্না করি, তোমরা জানোই আমি ঝোল করি না, তো এটা কষা কষা রান্না করবো। তা চলো এটাকে ভালো করে নাড়িয়ে নিই ফোনটাকে রেখে, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। আমার বাবা এখন শসা কাটছে, টমেটো কাটছে, স্যালাড হবে তাই। দেখো আমাদের এখানে একটা নতুন দোকান আছে, ডিমের টেবিলগুলো কত বড় বড়। এখন মাম্মামও খাবে, মাম্মামও দিদিভাইও খাবে। তা চলো খেয়ে নিই।
তুমি খাবে না?
আমি খাবো না, আমি খাই না, খেয়ে নাও মাম্মা। তা বাবা খেয়ে বল কেমন খেতে ডিমের টেবিলটা। শশা খা।
তো গরম, একটু ঠান্ডাও খাচ্ছি।
কি বড় বড়, তোমাদের কি বলবো, ফোনে অনেকটা ছোট লাগছে কিন্তু অরিজিনাল খুব বড়,
দুর্দান্ত খেতে, সে বলে বোঝানো যাবে না।
আর সাইজটাও খুব বড় করেছে।
সেটাই।
তো ফ্রেন্ড আমাকে মা খাইয়ে দিচ্ছে, তো আমার খুব দারুণ লাগলো।
হ্যাঁ নাও,
আরে কাসুন্দি দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি, ধরো। কেমন খেতে?
দোকানটা সত্যি সব খাবার খুব সুন্দর বানায়, সব রোল, চাউমিন, KFC chicken খেলাম আগের দিন, সেটা আজকে ডিমের টেবিল নতুন মানে করছে আর কি, দুদিন হলো নতুন করছে, দুর্দান্ত বানাচ্ছে।
টাইম আমরা এখন সবাই একটু বেরাবো, আবার বোনের ফ্ল্যাটে যাবো।
আমার
মাম্মাম রেডি হয়ে গেছে, দিদিভাইও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
আমরা দুজনে একসাথে রেডি হয়েছি।
তা চলো এখন যাওয়া যাক, বেরোনো যাক। হয়েছে তোর বাবা? You are ready?
No, I am not ready till now.
তাহলে আমি গেলাম, তুমি তালাটা দিয়ে দিও।
No mom, no mom, please wait for me.
বলছি No mom, no mom, আমি wait করতে পারবো না আমি।
No mom, please wait for me, just 2 seconds, 2 seconds.
এই Light বন্ধ করে দে। আচ্ছা এই লাইটটা জ্বলুক, ওই লাইটটা বন্ধ করে দে।
Mom, just 2 seconds.
কেন মাম্মা?
হুম
এই
চুলের স্টাইল দেখো, শিখা দিদা লিটিল, শিখা দিদা
বাবা, নিশা দিদি
দেখিস বাসু অজ্ঞান হয়ে যায়নি তো তোকে দেখে?
লিটিল। আরে খুব
হ্যাঁ, অতীত কখন এলো? কি রে
শর্ট ড্রেস পরে।
লিটিল শিখা মাসি।
আমার মাসি কত আলু কাটা নিয়ে এসছে। আমরা চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। আমার মাসির মেয়েও চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
বাবা কিরম ঘেমে গেলাম।
বাসুদেব ভাই দাদা
সেদিনকে না বলছিলি না যে বৌদির বাড়ি একটা চালা একটা চাবি আবার মাঝে মাঝে তুমি দেখে নাও সিস্টেমটা বুঝি
আর এরকমই দিয়েছে আমার সবাইকে।
তুমি দেখলেই হবে, আমার তো
খোলাটার সিস্টেমটা।
শিখে নিয়েছো তো তুমি, দায়িত্ব পালন করবা তুমি।
দে ওগুলো দে।
যেদিনকে এসি এনেছে সেদিনকে আমাকে সুইচ দেখিয়ে দিয়েছে, বলছি এইভাবে বন্ধ করবো, এইভাবে চালাবা। ও বাবা কি গরম রে,
দাঁড়াও জানলাটা খুলে দিই, তো গরম না, এসি ওর মানি আসুক তারপরে।
এত পাকামি মারিস না, কিছু হইলে না।
তোমরা কিন্তু তিনজনই কাজল করে এসেছো, আমি জানি। তো চারজনে কাজল করে, দিদিভাই, তুমি, রাকিমামি, মা।
এখানে ফুল রেখেছে।
তুই এনে দিলি তাই তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই।
কেমন লাগছে? আমার মাসি চলে এসছে, দেখো মাসি তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে,
একটু জোরে কথা বলো মাসি।
সবাই রয়েছে, খুব ভালো লাগছে।
তোমার কথা কেউ শুনতেই পাচ্ছে না।
হ্যাঁ নিশা দিদি দেখো খুব লজ্জা পাচ্ছে আমাদেরকে, অনেকদিন দেখে না তো দিদিদেরকে, এই জন্য লজ্জা পাচ্ছে।
নিশা দেখো চুল কেটেছে।
ইনি হচ্ছে আমার মেসো মশাই। নমস্কার মেসো মশাই।
নমস্কার।
হাত জোর করে নমস্কার করতে, আমার মেসো জানেই না। আর এদিকে আমার বোন দেখো এখন আলমারি গোছাচ্ছে।
আমাদের এইখানে ফ্ল্যাটে
তাই ও
এই দেখো মানে আলমারি সব ভরেই যাচ্ছে, এত আলমারি তাও কোনো আলমারি খালি নেই। এখনো আছে জামা কাপড় আরো?
আর নেই,
এমনি চুড়িদার মুড়িদার না
কটা রয়েছে
নাইটি।
তাও গ্যারেজটা পেয়ে গেলে ওরা, তাই বল পাবি না, আমারে পাবি না রাত্রে কালকে
এই
গোছগাছ এখনো শেষ হচ্ছে না গো, কি বলবো তোমাদেরকে। দেখো কত ব্যাগ এখনো বিছনা, এখানে সব ব্যাগ ভরে ভরে মাল রয়েছে।
এখন নিয়ে রাখ।
এই বই খাতাগুলো ছোটো বড় মেজে সোজা করে রাখ, একটা মাঝখানে বড় এরকম করে রেখেছিস কেন?
না, ওগুলো হচ্ছে যেভাবে পড়বে সেই অনুযায়ী। দে ডায়েরি করে রেখে দিস খাতা বই।
কি এইটা বার কর, এইটা ফাইলটা করি।
আমি যেমন আমার বোনকে গুছিয়ে দিলাম, আমার বড় মেয়ে হচ্ছে তেমন তার বোনকে গুছিয়ে দিচ্ছে তাতলা দিদিকে।
হ্যাঁ গো, তুমি আবার যাও।
হ্যাঁ আমাকে একটু মেনে নিই, দাঁড়াও দাঁড়াও তোমরা একটু দেখো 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 দেখো, ও এত বদমাশ।
আর ভুলভাল কন্টেন্ট দিয়েছে আগের দিন, এই হ্যাঁ কালকে কি সব দিয়েছে তিতলি কাকে চুমু খেলে।
তুই দেখেছিস ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ, আমি আবার শেয়ারও করেছি ওটাকে।
দেখেছিস? করেছিস?
বলছি
আমার মাসি এখন জামা প্যান্ট গোছগাছ করছে দেখো।
এদিকে দাগ হয়ে রয়েছে।
ওটা নিতে হবে না, সাইডে রাখো।
নিশা,
এই যে টানবে কি করে
এরা সব জামা প্যান্ট গোছগাছ করছে। নাচ কর নাচ কর নাচ কর, ভিডিও করছি। নেশা লেগেছে নেশা প্যারি। মামা বা কিছু বল। তিতলি কই?
দেখো গুছিয়ে দিয়েছি।
পরে দেখাচ্ছি কি গুছিয়েছে আমার বড় মেয়ে, পরে দেখাচ্ছি তোমাদেরকে।
তুই এখনো কি করছিস বলতো?
বৌদি বাংলাদেশ যাবে এখন বলছে।
এখন বৌদি বাংলাদেশ যাবে।
মনে তো কি করিস তিতলি তুই এখন এখানে? ও শিখা দিদাকে দেখাচ্ছিস?
দেখাচ্ছি বলছে কোনটা বেশি ভালো লাগছে, তো আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের।
হ্যাঁ শান্ত
তুমি যা আস্তে আস্তে কথা বলো, আমার বন্ধুরা কেউ শুনতেই পারে না।
এই দেখো একটা,
দুটো তিনটে, তিনটে কালার হচ্ছে।
আসেনি তাহলে উত্তর দিবি।
কোনটা বেশি ভালো লাগছে?
কোনটা বেশি ভালো লাগছে মাসি তুমি বলো, তোমার কোনটা বেশি ভালো লাগছে? দ্বিতীয়টা।
এই যে
খোলা তো গেট,
খোলা।
গেট। আর এদিকে আমার বৌদি রোহিত রোহিত করেই যাচ্ছে করেই যাচ্ছে, চাবি দিচ্ছে। সোনা হারিয়ে গেল, আমি খুঁজে পাচ্ছিলাম না। দেখো রাগ করেছে কিরম, দেখো মামাম দেখো কিরম রাগ করেছে আমার উপর। ও রাগ হয়েছে আমার উপর,
ধরি ধরি করে
ও রাগ হয়েছে আমার উপর। বলো আমার বন্ধুদের বলো। মাম্মাম সোনা হারিয়ে গেল, আমি খুঁজে পাচ্ছিলাম না এতক্ষণ ধরে, এই পেলাম। এই দিদিভাই রুমাল ধরে না, দিদিভাই রুমাল ধরে না।
পাখা চালাও কেন?
ভোলে ও ভোলে, আমার মাসির থেকে মাসির মেয়ে লম্বা হয়ে গেছে রে।
মাসির থেকে মাসির মেয়ে।
দেখি এটা কি গুছিয়েছিস?
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, কত মুখ দেখবি এখানে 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 সব জায়গায় দেখ,
হ্যাঁ সব জায়গায় ওইটা ফাঁকা রয়েছে। এই ফুল সাজাসনি এখনো? মানে কাঁথা
এখানে
সব কিছুর থেকে দেখতে পারবি, পায়ের নখের থেকে একদম।
কম্বল রেখেছে, এটা শুধু ফাঁকা রয়েছে। এটা কি ফাঁকাই থাকবে এরকম?
হ্যাঁ, বালিশগুলো আনবো না?
দেখি দেখি কি।
কতটা লম্বা কতটা হাইট।
বালিশ কাঁথা আনবে এখন।
এই নে, এটা রেখে দাও, এটা নিশা।
কালকে আবার এই ঘরে এসি লাগানো হবে। কালকে আসবে তো এসি লাগাতে মান্টু?
মন্ডু
আরে না, পেয়ে গেছি, মানে এটা নিয়ে
কালকে আসবে তো লাগাতে এসি? ও কালকে এই ঘরে এসিটা লাগাবে। টিভিটা কবে লাগাবে? কালকে।
কালকে
না, আমি সেই টিভি আনবো না।
না গো আনবে।
ফোনটা নিয়ে গিয়ে দাও না, উনি তো আমাকে ফোনেই বলেছে।
দেখেছিস মাসি, আমার হাসি।
দেখো না, মেশো আর মেরোনা বসে আছে, দেখো।
বাবা, বেড কভার দেখো, বেড কভার, শাড়ি পুরো ভরে গেছে। ওপরে বেড কভার, শাড়ি টাড়িও রয়েছে ওপরে কয়েকটা।
হ্যাঁ, না না,
চাউমিন খাইনি, সব দিয়ে দিল।
ও তো চাউমিন রেনুদা।
দেখি তোমাদের দাদা ভাইরা এখন চাউমিন খাচ্ছে।
ওই দেখ দাদা দুই কানে আঙুল দিয়ে রেখেছে, আমি লেলোদা লেলোদা করে চিল্লাচ্ছি। ওই দেখ
এই দেখো
আমি এখানে উঠতে করেছি।
এখন এত রাত্রিবেলা চাউমিন খাচ্ছে।
আমি পড়ে যাচ্ছি স্লিপ খেয়ে।
করো এরকম। আর একদিন, তাই তো,
না, হ্যাঁ।
আর একদিন
ভাল লাগছে না, শরীর আর ভালো লাগছে
চাউমিন খাবার ছিলাম তো।
আর ভাল লাগছে না।
হ্যালো গাইস,
ওই ঘরে টিভি চলছে, এইগুলো সব বসে গল্প হচ্ছে। তু দিওয়ানা হে পাগল হে। ঘামাচি হয়ে গেছে আমার মাসির, তাই বলছে আমার মাসি
বলো না।
ঘামাচি হয়ে গেছে।
কি যে খামার।
এখন হচ্ছে আমরা আবার যাচ্ছি, একজনকে নেমন্তন্ন করা বাকি আছে, তাকে নেমন্তন্ন করতে যাচ্ছি। চলো তাহলে এখন যাওয়া যাক। আমি একবার ওখান থেকে বাড়ি চলে যাবো, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, 10:30 হয়ে গেছে। এখন অন্য কই এবার এইটা নেই, ব্যাগটা নেই, বোনের জামা কাপড় আছে, প্লাস্টিক নাও মান্টুর কাছে তো কখন থেকে তো বললাম। তাহলে চলো যাওয়া যাক। এনে
এসব দেখলো কি রে?
রাউটার
2500 2500।
মানে বক্সটা, রাউটারটা টিভি লিঙ্কের কত ওই অনলাইনে?
হ্যাঁ,
আমার হ্যাঁ, আমি এসে ওয়াইফাই চেঞ্জ করবো না নেবো,
আবার চেঞ্জ,
আমি তো বলেছিলাম জিও নিলে তোকে চেঞ্জ করতেই হবে।
আমি চেঞ্জ করবো।
আবার চেঞ্জ।
আর আর লাইন কার তিনারটা
পানি তো
তিনার
ভাই আর পারবি না।
টাটা, আবার কালকে দেখা হবে মাসি, কালকে আবার দেখা হবে, কালকে দেখা হবে।
আমার বক্স চেঞ্জ
Bye, good
আমি
Bye, good
night.
চাবি নিয়ে গেলাম।
night.
আমি আজকে এখানেই থাকবো।
বন্ধ,
থাকো তুমি।
গুড নাইট।
কি ঘুম পাচ্ছে।
তুই খালি ঘুমিয়ে যা সারাদিন।
তোর তো সব
লিঙ্ক বন্ধ, লিঙ্ক চালু হয়।
না রে,
দাঁড়া,
সব কাজ শেষ, কিন্তু promoter যতক্ষণ না বলবো ততক্ষণ চালু করবে।
promoter
এত সহজ না।
কিছু কিছু এই এটা পায়ের উপরে ছাড়
গেট আউট, গেট আউট.
কি হলো? ও থাকবে এখানে?
ছাড়।
তোমার কন্টেন্ট এটাও নতুন একটা হয়ে যাবে।
তুই থাকবি এখানে?
হুম,
দিদি কেন আমাদের বার করে দিল বাড়ি থেকে?
হ্যাঁ, এখানে ইডলি দোসা,
গেট আউট বড় মানি, Get out.
ইডলি দোসা।
এটা কার জুতো? এইটা
মা আমার আমার
কি করে পাগল আছে মনে হয়। মির্গি রোগ।
আমার কোনো হাত দেয় না, হাত দেয় না কোনো। আস্তে আস্তে। ও রাতের খাওয়া হয়ে গেল তো তোমার? চাউমিন তুমি হাফ প্লেট নিতে পারলে না?
এক প্লেট হাফ হাফ করেই তো।
ও
না না, একটার পর।
আচ্ছা, ভাতগুলো কি হবে তাহলে? তো দাদাভাই এখন চাউমিন খাচ্ছে।
ভাতগুলো ওনাকে এসে দিয়ে যাও। চল তাড়াতাড়ি।
চ চ হাত।
তুমি একা একা ভাত খাবে আজকে, তোমাকে তো টাচ করতে দিচ্ছে না মার খাওয়ার পর থেকে।
তাই মাম্মা
ভালোই হবে আজকে, রিল্যাক্সের দিন মা, খুব মজা হচ্ছে আমার,
খেতে পারি, বড় হয়ে গেছে বলে দে।
খুবই মজা হচ্ছে আমার।
গাইজ আমরা বাড়ি চলে এসেছি। মামাম কিছু বলতে চাই, বলো মামাম। তা ভিডিও বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নিজে বলতে পারছো না নিজে?
তা আমি তো বলছি, কে বলছে? তুমি বলছো? ঠিক আছে, মামাম রেগে গেছে কেন বলো তো? মামাম খালি ওড়না নিয়ে খেলে। তোমরা শোনো সব বন্ধুরা, মামাম ওড়না নিয়ে খেলে, তাই ও দিদিভাই আমি দুজনে মিলে ওকে বকা দিয়েছি যে ওড়না কোনোদিনও ধরবি না আর মোবাইল, এই দুটো জিনিস ও ধরা বারণ, তাই তো মামাম?
দুটো জিনিস ধরার বয়স হয়নি এখনো, যখন বয়স হবে তখন ও দিয়াই নিজে ওকে ওড়না কিনে দিয়ে দেবে,
এখনও বয়স হয়নি। হ্যাঁ, ওড়না দেবে, তারপরে আর কি দেবে? মোবাইলও দেবে।
ওড়না দেবে, মোবাইল কিনে দেবে, যখন বয়স হবে তখন দিয়াই সব কিনে দেবে ওকে।
তাহলে চলো টাটা, আজকের মতন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো ভিডিও। আর একদিন বাকি, দেখো দেখো বোতল দিয়ে মারছে, আর একদিন বাকি।
তোমরাই দেখো, তোমরাই বিচার করো মাম্মাম কিরকম, মাম্মাম অ্যাকচুয়ালি কিরকম তোমরা বিচার করো, তোমাদের উপর ছেড়ে দিলাম।
দেখেছো বোতল, দেখেছো বোতল ছুড়লো।